আর লাগাই দিছে একশো রে। আসো, একটা ডাউন, দেখি ওয়ান টেপ মারতে পারে কিনা। One tap, okay, team wipe out. Guys আমরা খেলতেছি BR Ranck, দেখা যাক আমার টিমমেট উড়াদুরা রাস্ট করে দিছে, আরে ডাউন করে দিছে আমার টিমমেটকে। এখন কি, এখন তো আমি যে কোনো উপায়ে রিভাইভ করতে হবে। তারপর এখানে আর ফাইট নেওয়ার কোনো দরকার নাই। আমার পিছন পিছন মনে হয় এনিমি আসতেছে, আর লাগাই দিছে একশো রে। আসো, একটা ডাউন, আগে ক্লিয়ার দিয়ে লই। ওকে, ও আমার হেলথ সব খায়া দিছে রে, মেডকিট করে লই। আর একটা আছে, ডাউন করতে পারলেই টিম ওয়াইপ আউট হয়ে যাবে। এক শট খাইছে, দেখি ওয়ান টেপ মারতে পারে কিনা। One tap, okay, team wipe out. আসেন এবার আমি আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আসি। রিভাইভ হয়ে গেছে, এবার গিয়ে কিছু লুটপাট করে নেই। এ রে পিছন থেকে মারতেছে রে। হ্যাঁ পিছনে কটা, দুইটা নাকি? হ্যাঁ দুইটা দুইটা দুইটা। ও না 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 না, কোনোভাবে খাবার থাকতে হবে। দুইটা, আমার টিমমেট আবার ডাউন হয়ে গেছে। এই রে, এই পোলাবান দুইটা তো অনেক সমস্যা। আমার টিমমেটকে খাইয়া দিছে। আমি একটারে ডাউন করতে পারলে ওরা দুটো রাশ করে দেবো, কিচ্ছু করার নেই। কোনোভাবে আমি খাবার নিয়ে বেঁচে থাকি। এ হে মারতেছে রে হালার পোলা পাই। একটা আসতেছে ফুল ড্যামেজ, আরেকটা খাইলে ও মা ওয়াল মারা দিছে রে। আজা বাবা তুই ওয়ান টেপ খাইতে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা ওয়ান টেপ করতেছিস তোরে। ওপি ওয়ান টেপ। চলেন এবার গিয়ে ফিনিশ করে নেই। ও ভাই ফিনিশ কি ওয়ান টেপ হইতেছে, আয় হায়, আমি তো পুরা হ্যাকার ভাই। তো আবার চলে আসলাম পিকে, পিক না সরি হাই স্কুলে আমার টিমমেটকে রিভাইভ করার জন্য। তো করে লই, এরপর দেখি এখানে আর কোনো এনিমি আছে নাকি নাই।
নাই নাকি রে? হ্যাঁ হ্যাঁ ফায়ার করতেছে দেখি কোথেকে কই। এ নেট নাই ভাই, ফ্রি কিল। ও টিম ওয়াইপ আউট। হে ওই যে মারছিলাম আগে একটা হেডশট, ওইটা টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এমপি ফোরটি পাইছি, লয়া লই এমপি ফোরটি। এমপি ফোরটি লয়া কি করবো? এই এমএসিতে এমপি ফোরটি চালাইতামই না। তো এবার হচ্ছে লাস্ট জোন। ওই যে একটা মেয়ে ওখানে আসিল, ওই যে পোলা দুইটা খাইয়া দিছে মাত্র, আর আছে দুইটা প্লেয়ার, মারতে পারবো? ও ভাই ড্যামেজ করতেছে অনেক। আয় হায় কি করা যায় না রে, আমার ফোনের ডিসপ্লেটা আমি কি জানি করে রাখছি। ও ভাই আমার ফুল ড্যামেজ দিছে, শেষ ভাই খাইয়া দিব ভাই। অনেক চেষ্টা করেছি বাঁচার জন্য, কিন্তু কিচ্ছু করার নাই। একটা লং আর একটা রাশ শেষ।